আপনি যদি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান তাহলে আমি মনে করি আমাদের এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে আপনি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো কিনে ফেলতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, এর মাধ্যমে গরুগুলোকে পারচেসিং করতে পারেন, এর মাধ্যমে গরুগুলোকে আপনারা খুব সহজেই কিনে ফেলতে পারবেন। লোক হিসাবে এই লোকটি মাশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো একজন মানুষ, যাকে আপনারা খুব সহজেই বিলিভ করতে পারেন। যদি আপনারা মনে করেন যে আপনারা বিলিভ করবেন একে, তাহলে এর মাধ্যমে গরুগুলো পারচেস করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই, আমার সকল কলেজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ we are all good, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার সবচাইতে জনপ্রিয় একটি গরুর বাজার, যে গরুর বাজারে উন্নত জাতের উন্নত মানের সবচাইতে হাই কোয়ালিটির গরু আপনারা পারচেস করে ফেলতে পারবেন খুবই কম দামে। বিশেষ করে যারা একটু কম দামে ভালো গরুগুলো চাচ্ছেন, লাইক আপনারা এক থেকে এক লক্ষ দশ দশ হাজারের মধ্যে গরু কিনতে চাচ্ছেন, সেটাও যদি হয় মাংসের ওজন সাড়ে তিন মণ বা পৌনে চার মণ, তাও যদি হয় পালার গরু, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের সবচাইতে ভালো গরুটি আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারতেছেন। তো চলেন আমরা আজকে এই হাটটি আপনাদেরকে এক্সপ্লেন করব বা এই হাটের সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিব, যাতে আপনারা এখানে এসে গরুগুলোকে পারচেস বা কিনে ফেলতে পারেন। তো মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে বা দুই দিন চলমান থাকে এবং এই হাটটি শনিবার এবং রবিবার, সরি শনিবার এবং মঙ্গলবার দুই দিন চলমান থাকে, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানে রয়েছে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে এনি আদার্স যে সকল ফ্যাসিলিটি গরু কেনার জন্য বা গরু পারচেস রাখা, থাকা, খাওয়ার যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই গরুর বাজারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা বাইরে থেকে আসতে চাচ্ছেন, থাকা খাওয়ার সমস্যা মনে করতেছেন এবং সিকিউরিটির প্রবলেমে ভুগতেছেন, তাদেরকে বলতে যাব হাই সিকিউরিটি আপনি এই বাজারটিতে পাবেন এবং এখানে কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, কোনো ধরনের কোনো টেনশন ছাড়াই আপনি গরুগুলোকে কুল মাইন্ডে গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। তো চলেন আমরা আপনাদেরকে একটু জানাই যে আসলে এই হাটের মধ্যে কী কী গরুগুলো আপনার জন্য রয়েছে এবং কী কী গরুগুলো আসলে আপনি পারচেজ করে ফেলতে পারবেন। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে যাদের এলাকাতে জাতমান উন্নত বা জাতমানের গরু চিনে না, দেখা যাচ্ছে যে জাতমান বুঝে না, তারা কিন্তু এই সকল বাজারগুলোতে গরু কিনতে আসবেন না। তাদের জন্য কিন্তু এখানে ভালো কিছু হয়তোবা নাও হতে পারে বা ভালো কিছু হয়তোবা আপনাদের জন্য নেই এখানে। তো চলেন এবার আপনাদেরকে বলি, বিশেষ করে শাহিওয়াল ব্রাহ্মা যে সকল ভাই ও আমার সকল বন্ধুরা কিনতে চাচ্ছেন বা খামারি ভাইরা কিনতে চাচ্ছেন ব্রাহ্মা বা শাহিওয়াল গরুগুলো, তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। কারণ ব্রাহ্মা এবং শাহিওয়াল গরুগুলো এখানে কিন্তু মোটামুটি আকারে ভালো গরুগুলো পাওয়া যায়। তবে হ্যাঁ, আরেকটা বিষয় মনে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল কিন্তু আপনি এখানে পাবেন না, তবে ইন্ডিয়ান শাহিওয়াল গরু পাবেন।
ইন্ডিয়ান যেগুলো হান্ড্রেড পার্সেন্ট গরু সেগুলো কিন্তু ইন্ডিয়া কখনো বাংলাদেশকে সাপ্লাই করে না। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন, কারণ এই গরুগুলোর দাম কিন্তু এরা বাংলাদেশ ছাড়াও আদার্স যে সকল কাউন্ট্রিগুলো আছে সেই সকল কাউন্ট্রিগুলোতে পাঠাইলে এই গরুগুলোর কিন্তু হিউজ একটা দাম পায় বা হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে তারা কিন্তু বিক্রি করতে পারে। সো বাংলাদেশের সাথে তো শাহিওয়ালের ডিল ক্যান্সেল বা শাহিওয়ালের সাথে বিজনেস করার কোনো প্রশ্নই আসে না ইন্ডিয়ার। তো এখানে আপনি কিছু শাহিওয়াল টাইপের কিছু গরু পাবেন যেগুলো আপনি শাহিওয়াল হিসেবে যদি বিবেচিত করেন তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পর্যন্ত এখানে পাবেন। আশি পার্সেন্টও পাবেন না এখানে শাহিওয়াল, কারণ হান্ড্রেড পার্সেন্ট তো বাংলাদেশের কোথাও নেই। আর কেউ যদি নিয়েও থাকে দেখা যাচ্ছে চোরাই পথে এক এক দুইটা এক এক দুইটা খামারের কাছে রয়েছে। এবার এক এক দুইটা খামারের কাছে কেমন শাহিওয়ালগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমরা আসলে একটু জানাই। তো মূলত শাহিওয়াল গরুগুলো এমনই হয় যে এই সকল গরুগুলোর দাম অনেক হিউজ হয় এবং এই গরুগুলো আপনি বাংলাদেশের যদি হয়ে পড়ে যায় একটা শাহিওয়াল বাচ্চা, ইন্ডিয়াতেও কিন্তু এই শাহিওয়াল বাচ্চার অনেক ডিমান্ড এবং অনেক দাম। যেহেতু আমি ইন্ডিয়া ঘুরছি বা ইন্ডিয়া আমার ফুফুর বাড়ি, সো ইন্ডিয়াকে আমি খুব ভালোভাবেই দেখা যাচ্ছে যে রিয়েলাইজ করছি। তো আমি আপনাদেরকে বলি যে এখানে একটা গরু দেখছেন যেটা ইন্ডিয়ান একটা গরু, ব্ল্যাক এবং হচ্ছে যে রেড, এটার মধ্যে দেখা যাচ্ছে যে হালকা ব্ল্যাক রয়েছে এবং রেড একদম লাইট রয়েছে। তো এই গরুগুলো আপনারা এক লক্ষ টাকা করে কিনে ফেলতে পারবেন আমাদের এই গরুর বাজারে, বর্তমানের বাজারে। আর এই গরুর বাজারটি আপনার জন্য যে ভালো কিছুই নিয়ে আসবে বিষয়টা কিন্তু এমন না। এখানে আপনাকে আসতে হলে দেখতে হবে যে আসলে গরুগুলো কেমন, গরুগুলোর জাতমান কেমন। আমি Abir Hossain as a blogger আপনাদেরকে একটা ব্লগিং তৈরি করে দেখাই দিলাম এবং আমি একটা হাটকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে দিলাম। এর নেগেটিভ পজিটিভ সাইড মিলে আমি কিন্তু আপনাদেরকে বলছি। সো এখানে আসলে আপনার গরু হবে এমন কোনো কনফিডেন্স আপনারা রাখবেন না। আবার এখানে আসলে গরু হবে না এরকমও কোনো ব্যাড থট আপনি রাখবেন না। এখানে যদি আসেন, আপনি যদি একজন খামারি হয়ে থাকেন যে না আমি একজন খামারি, আমি একটা গরু কিনবো, যেমন এইখানে একটা গরু দেখছেন, এই গরুটার দাম এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ বিশ হাজার টাকা হবে। গরুটার মাংসের ওজন এখনই চার মণ রয়েছে। তো আপনি কি এখন পালার গরুগুলো কি মাংসের রেটে কিনতে পারবেন? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ হাজার টাকা মন করে কিনতে পারবেন? Never be possible. কেউ যদি এরকম কিছু বলে তাহলে সেখানে ভাববেন যে সে হয়তো বা আপনার সাথে মিথ্যা কথা বলছে বা সেই গরুগুলো বিক্রি করার জন্য বা আপনাকে ডাকার জন্য সে মিথ্যা কথা বলতেছে। পালার গরু এই দামের মধ্যে পাওয়া ইম্পসিবল, কারণ যে সকল পালন করা গরুগুলো বাজারে বাজারজাত করার জন্য নিয়ে আসা হয় এই সকল গরুগুলোর কিন্তু হিউজ একটা ডিমান্ড থাকে বা হিউজ একটা চাহিদা থাকে, যে কারণে এই গরুগুলোর দাম কিন্তু আপনাকে একটু বেশি দিয়ে কিনতে হবে। কারণ তাদের কাছে অপশন থাকে এই গরুগুলোকে আপনাকে কম্পিটিশনে কিনে ফেলতে হবে বা কম্পিটিশনে কিনতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এই বাজারে প্রতি বাজারে ধরেন চার থেকে পাঁচটা শাহিওয়াল ইন্ডিয়ান দেখা যাচ্ছে সত্তর পার্সেন্ট শাহীওয়াল গরুগুলো এখানে বাজারজাত হয়ে থাকে। এই গরুগুলো ফার্স্ট চান্সেই এখানকার যারা রাজশাহীর পাইকার রয়েছে রাজশাহী সিটি হাটের, তারাই কিন্তু কিনে ফেলায়। আপনারা অনেকেই জানেন কি জানেন না, রাজশাহী সিটি হাটে গরুর দাম এই হাটের চাইতে অনেকটাই বেশি। পার পিস গরুতে দেখা যাচ্ছে তিন থেকে চার হাজার টাকা বেশি এই বাজারের চাইতে। তো এই বাজার থেকেই কিন্তু রাজশাহী সিটি হাটের অসংখ্য যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু এখানে কিনে নিয়ে যায়, তারপরে আপনাদের কাছে বিক্রি করে থাকে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন। আমার মতে যদি এসে আপনারা এখানে দেখেন তো গরুগুলোও ভালো পাচ্ছেন এবং কম দামের মধ্যে সবচাইতে উন্নত জাতের উন্নত মানের গরুগুলো আপনারা আমাদের এখান থেকে পারচেস করে ফেলতে পারতেছেন। এবার গাড়ি ভাড়া নিয়ে আপনাদেরকে যদি আমরা একটু ধারণা দিই, দেখেন এক এক জায়গার এক এক রকম ভাড়া হয়ে থাকে। তবে সর্বোচ্চ যেই জায়গাটি দূর, চিটাগঞ্জ বা চট্টগ্রাম, তো চট্টগ্রাম পর্যন্তই দেখা যাচ্ছে যে যদি আপনি যাইতে চান তাহলে চট্টগ্রামে এখন ভাড়া চলতেছে রানিং ভাড়া পঁচিশ হাজার টাকা বাইশ ফিটা গাড়িতে, যেটাতে গরু যাবে তেইশ থেকে চব্বিশটা। এবং যদি আপনি ছোটো ছোটো গরুগুলো কেনেন এক্ষেত্রে অনেকগুলোই গরু কিন্তু যাবে। এছাড়া যারা নোয়াখালী নোয়াখালী ফেনী, চট্টগ্রাম এই সকল ভাড়াগুলো দুই এক হাজার টাকা কম বেশি একই। আর ঢাকার মধ্যে যারা আসতে চাচ্ছেন এরা কিন্তু বিশের মধ্যে বা বিশের নিচেই কিন্তু গাড়িগুলোকে করে ফেলতে পারবেন। তো আশা করছি এখানে আপনারা আসবেন। এছাড়া এইখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটার মানে এখানকার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার থেকে দেখা যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা হলে এই গরুটাকে আপনারা কিনে ফেলতে পারবেন। এবং এই গরুটা কিন্তু আমার খুব ক্লোজ একজন লোকের, যে কারণে সে আমাকে কিন্তু আস্কিং প্রাইসটা বলছে যে আমি তিরিশ হাজার টাকা চাইছি, এই দামের মধ্যে হইলে আমি সোল্ড করবো। এই গরুটাকে যদি আপনারা শাহিওয়ালের মধ্যে ধরতে চান তাহলে এই গরুটাকে আপনারা তিরিশ পার্সেন্ট ধরতে পারেন শাহিওয়ালের মধ্যে। তবে গরুটার হাত পা এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর, এই গরুটাকে আপনারা কিনতে পারবেন। আর এই গরুগুলো কিন্তু আপনারা মাংসের রেটে কিনে ফেলতে পারবেন। এই গরুগুলো কিন্তু পালার উপযোগী না, এই গরুগুলো মাংসের জন্য রেডি হয়ে গেছে। এগুলোকে জবাই দিয়ে মনে করেন মাংসের রেটে বিক্রি করে ফেলাইতে হবে। এই গরুগুলো আপনারা পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন করেও কিনতে হতে পারে আপনাদেরকে এই হাটে এসে। তো আশা করছি যে এই ভিডিওটি আপনারা দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন, এই হাটটি সম্পর্কে জানতে পেরেছেন। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই চাঁপাইনবাবগঞ্জে আসতে হলে অবশ্যই আপনাকে গুগল ম্যাপ করে নিতে হবে। আপনি যদি না বোঝেন আপনি কাউকে দিয়ে গুগল ম্যাপ করে নেবেন যে চাঁপাইনবাবগঞ্জে কীভাবে যেতে হয়। এবং এইখানে আসার জন্য আপনাকে আপনার স্থানীয় কাউন্টারে যেয়ে খোঁজ খবর ভালো করে নিতে হবে। তো আশা করছি এখানে আসলে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। ভালো একটা ফিডব্যাক পেতে হলে আপনাদেরকে এই গরুর বাজারে আসতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারের যদি কোনো কারণ না হয়, ক্ষতির কোনো কারণ হয়ে দাঁড়াবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটিকে আপনারা শেয়ার করে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।